হায় খোদা, সালাম ফিরানোর পর মনে থাকে না, মন কই থাকে, নোটিশ দাও না। আরে ভাই, ওই ব্যাপারটা হইতেছে অনিচ্ছায়, তুমি যে চিল্লান চিল্লাইতেছো তো ইচ্ছা কইরা, এটা তো আরো ডিস্টার্ব। এই ক্যামেরা কোমারা একটু ডিস্টার্ব হইলেও আপনারা যা করেন মাঝে মাঝে এটা তো আরো বেশি ডিস্টার্ব হয় ভাই। রাগ করেন না, রাগ করেন না, আবার আমারে বকা শুরু করেন না। শুনেন শুনেন, একটু খেয়াল করেন। আমি মাঝে মাঝে এমন এমন করব, আপনি দেখে নেবেন, আপনিও এমন এমন করেন মাঝে মাঝে, লাগে মোড়ামুড়ির ভাবলো একটু দাঁড়ায় যায় মাঝে মাঝে, সেতেন কেন? আচ্ছা বলেন, এখানে এমন কোন বাবা আছে যে বাবা তার সন্তানকে একটা বন্ধ ঘরের মধ্যে আটকায়া ভেতরে যেই ঘর থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, এমন ঘরের মধ্যে আটকায়া বিষাক্ত সাপ ছেড়ে দিবে, এমন কোন বাবা আছে? এটা সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বাবা তার সন্তানকে যতটা ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে। যদি তাই হয়, একজন বাবার পক্ষে যদি বন্ধ ঘরের মধ্যে সন্তানকে আটকায়া বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া সম্ভব না হয়, তাহলে আল্লাহ তাআলা কি করে তার এই প্রিয় বান্দাকে দুনিয়ার এই বন্ধ জায়গায় আটকায়া যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই না আছে? সূরা রহমানের মধ্যে মালিক বলেছেন না, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। পারবি না বাইর হইতে, কে বলতেছে? তো এই বন্ধ দুনিয়ার মধ্যে আল্লাহ বান্দাকে আটকায়া এই বিষাক্ত শয়তান কেন ছেড়ে দিলেন? আল্লাহর একটু মায়া দয়া নাই? তো কেমনে মায়া করলেন? এটা এত অনেক জবাব আছে, একটা ভাষা ভাষা জবাব শোনেন, তাহলে কথা আগানো যাবে। আল্লাহ শয়তান কেন পাঠাইছেন? আমাদের বড় বর্ণারে পাঠায়ও তো দয়া করছেন, ওইটা আবার কেমন দয়া? কত শুন, ছোটবেলায় আমরা শহরে বড় হওয়া মানুষ, বুজুর্গ ভাবার কোনো কারণ নাই, খেলাধুলা করতাম ছোট যখন। তো মাঝে মধ্যে ওই যে বিচারাইতো পোলাবাইন আছে না কিছু সুফিসা, খেলা দেখার ভান করে আস্তে আস্তে নামলে কিরে, আয়সা হুজুরের কাছে গোপনে লিস্টি জমা দেয়। তো মাঝে মধ্যে অফিসে ডাক দেয়, কে কে খেলছে এটা ধরে আয়। তা আসার পর দেখে হায় হাসান জামিলতি আছে। যারা শিক্ষক তারা জানেন ভালো ছাত্রদের প্রতি ওস্তাদদের একটা ভালোবাসা আলাদা থাকে, টান থাকে। আমি যেহেতু আমার জামায়াতে সবসময় ফার্স্ট হইতাম, আলাদা একটা মায়া মহব্বত পাইতাম। তো দেখা ওস্তাদ একটা ভাব লইতেন, মানে আমারে আলাদা করার একটা চিন্তা, সুযোগ খুঁজতেন, এটা আমরাও বুঝতাম যে কিছু একটা চাইতেছে। ওই কেন গেছস?
তো জামাতের যেটা দুষ্ট, যে আমরা আসলে ফুসলাই অলয়ে গেছে, ওর উপরে চাপাইয়া দিতাম, হুজুর অলয়ে গেছে। তো হুজুর যেন চাইতেনি এমন একটা কিছু, কেন গেলি পরে ওটারে ধরতেন, তুই নিজে খারাপ, ভালোগুলারে কেন খারাপ করস, পিটা। দোস্ত, হাসরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, এই বান্দা এই গুনাহ কেন করছস, তো আল্লাহ পাশে শয়তান রাখছেন তোমার বাঁচার জন্য, আল্লাহ আমার দোষ নাই, ও করাইছে। শয়তান না থাকলে সব অপরাধের দায়ভার নিজের কান্দে পড়ত। আজকে শয়তানের কান্দে দেওয়ার একটা সুযোগ পাইছি শয়তান থাকায়, নাইলে আর এই বাঁচার কোনো রাস্তা ছিল না। আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদেরকে ছেড়েছেন, কিন্তু অসহায় ছেড়ে দেন নাই। শয়তানকে প্রতিরোধ করার জন্য আল্লাহ আমার উপর তিনটা দয়া করেছেন। বলেন কয়টা? এক নম্বর দয়া, শয়তানের চক্রান্তের যত রকমের সিস্টেম আছে, প্রক্রিয়া আছে, ধরন আছে, পদ্ধতি, আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে সব কিছু আমার সামনে ফাঁস করে দিয়েছেন। এটা একজন মানুষের জন্য সবচেয়ে জরুরি বিষয়। যখন সে প্রতিপক্ষের প্ল্যান প্রোগ্রাম সম্পর্কে জানে, তখন প্রতিপক্ষকে পরাজিত করা তার জন্য একদম খুব সহজ ব্যাপার থাকে। যেমন একটা উদাহরণ শোনাই আপনাদেরকে। আরব ইসরায়েল যুদ্ধ। আজকের যে ইসরায়েল, তখন এই শক্তিশালী ইসরায়েল ছিল না। আজকের যে দুর্বল আরব, তখন এই দুর্বল আরব ছিল না। মিশর, সিরিয়া, জর্ডান ঐক্যজোট, তিন দিক থেকে ইসরায়েলকে ধরবে, একদিকে তো সাগরী। প্ল্যান করছে ইসরায়েলের একটা আনন্দের দিন, কোন একটা এমন এক দিনে গভীর রাতে ফজরের আগে দিয়া, যখন সারা দিন রাত ওরা আনন্দ ফুর্তি করে ঘুমাইতে যাবে, একদম অলস ঘুম, ঠিক ওই টাইমে অতর্কিত হঠাৎ করে আরবরা হামলা করবে, এই প্ল্যান করে আগাচ্ছে। মিশরের প্রেসিডেন্টের জামাই ছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট। ওই সময়ও এক একটা তথ্য বিক্রির বিনিময়ে ওই সময় 60-এর দশকের কথা $1 লক্ষ পাইত ওই সময়। সে যখন দেখলো আরবরা এই প্ল্যান প্রোগ্রাম চালাচ্ছে, ও সোজা চলে গেছে লন্ডনে। যায় মোসাদ প্রধানকে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার প্রধানকে ডাকাইছে। সব তথ্য দেওয়ার পর ইসরায়েলি গোয়েন্দা সংস্থাও অবাক, এটা কিভাবে সম্ভব, আমরা একটু টের পেলাম না। দ্রুত সে দেশে ফেরত গিয়ে নিজেরা প্রতিরক্ষা ব্যবস্থা খুব শক্তিশালী ভাবে করেছে। কি করেছে? যে আরবরা যেই জায়গা থেকে হামলা করবে এর একটু আগে ওরা উল্টা এমন ভাবে প্রস্তুতি নিয়েছে যে আরবরা ধরেন 4টার সময় হামলার প্ল্যান করেছিল, ওরা ঠিক 3টার সময় হামলা করে বসছে। আরবদের কোনো প্রস্তুতি ছিল না। হঠাৎ এমন ভাবে আরবরা পর্যদস্ত হয়েছে, কোন রকম জান নিয়ে পালাইছে, কিসের ইসরায়েল দখল করবে। তো এই যে ইসরায়েলের হাতে আরবরা মার খেলো শক্তিশালী হওয়া সত্ত্বেও, কারণ কি? কারণ ইসরায়েল আরবদের প্ল্যান জেনে গেছে। শত্রুর যখন প্ল্যান জানা থাকে তখন শত্রুকে মোকাবেলা করা সহজ হয়। আল্লাহ তাআলা আমাদের উপর এক নম্বর দয়াটা এটা করেছেন যে শয়তান ছেড়েছেন বটে, কিন্তু শয়তান কোন কোন লাইনে কোন কোন পদ্ধতিতে আর তরিকা অবলম্বন করে আমাকে আপনাকে ধোকা দেয়, আল্লাহ এগুলো সব আমাদের সামনে পরিষ্কার করে দিয়েছেন। এক নম্বর দয়া। দুই নম্বর দয়া, শয়তানকে মোকাবেলা করার জন্য যেই অস্ত্র দরকার, আল্লাহ তাআলা বান্দাকে ওই অস্ত্র দিয়া দিয়েছেন, এটা দিয়া দৌড়ানি দিবি। দুইটা অস্ত্র দিয়েছেন খুব শক্তিশালী, একটা হচ্ছে আউযুবিল্লাহ নামক লাঠি, আরেকটা হচ্ছে লা হাওলা নামক মুগুর। এই লাঠি আর মুগুর দিয়া দিয়েছে শয়তানকে দৌড়ানি দেওয়ার জন্য। এরপরও যদি বান্দা তুই আক্রান্ত হয়ে যাস, তো আল্লাহ বলেন নে, তোর উপর আমি তিন নম্বর দয়া করলাম, একটা স্পেশাল মলম দিয়া দিলাম, তওবা নামক মলম। ওই মলম লাগাইয়া দিবি, সাথে সাথে শয়তান কুত্তার কামড় ভালো হয়ে যাবে। কয় দয়া বলেন? আজকে আমাকে যে আলোচ্য বিষয় দয়া হয়েছে, ওই আলোচ্য বিষয়ের মূল গোড়া হচ্ছে ওই প্রথম দয়া, যে আল্লাহ তাআলা শয়তানের চক্রান্তের সমস্ত জাল আমাদের সামনে ফাঁস করেছেন। আমি একটা জাল আপনাদের সামনে আজকে ফাঁস করব, কোরআন থেকে নেওয়া। এই সময়ের কিছু অসঙ্গতি, বর্তমান দুনিয়ার আমাদের দেশের আপনার চারপাশের কিছু অসঙ্গতি সময়ের একজন আলেম হিসাবে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে একটু দেখা দেওয়া দরকার। নাইলে তারা খুব সহজেই আমার আপনার সংস্কৃতির নামে, চেতনার নামে আমার আপনার ইমান হরণ করছে, আমাদের কোনো খবর নাই। আমি মনে করি ইচ্ছা করে দেখ আর ভুল করে দেখ, যেমনি দেখ, আলোচ্য বিষয়টা বড় মারাত্মক, এই সময়ের জন্য খুবই জরুরি এক আলোচ্য বিষয়। এগুলো তো এখন মানুষ শুনতেও চায় না, আমরা বলতে ডরাই না, মানুষ শুনতে ডরায়। অন্ত দেখি এই জাতি লইয়া জেহাদ কেমনে করবো? হ্যাঁ, আসুনি রেডি ইনশাআল্লাহ।